সাহসী ব্যাটিং, ওপেন চেস্ট স্ট্যান্স, ম্যাচ পরিস্থিতি দেখে নিজের মতো করে পরিকল্পনা সাজানো, কিছু বুঝে ওঠার আগেই প্রতিপক্ষের নাভিশ্বাস তোলা, বলের গতি বুঝে যথাসময়ে কাছাকাছি চলে যাওয়া, কখন কি করতে হবে, কিভাবে করতে হবে তা সম্পর্কে সঠিক ধারণা রাখা, শামীমের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাটিংয়ে ছিল পুরোটা।
আসলে কালকে যে টাইপের উইকেট ছিল আর আমাদের যেটা ডিমান্ড করতেছিল, আমি যখন উইকেটে যাই আমার কাছে মনে হয়েছে যে আমার আমার এখানে স্কোরিং করতে হবে, আমি স্কোর করলে আমার টিমকে টিম একটা ভালো পর্যায়ে যাবে। এটাই ছিল আমার ফার্স্ট প্ল্যান।
এর আগে সুযোগ পেয়ে কাজে লাগাতে না পারা, দলের কম্বিনেশন সঙ্গে সিনিয়র জুনিয়র বহু বিবেচনায় বাদ পড়া, এসব সঙ্গী হয়েছে অভিষেকের পর। ছেলেটা যুব বিশ্বকাপে পারফর্ম করে আলো এসেছিলেন, তবে এই অলরাউন্ডার ঘরোয়া কয়েকটি টুর্নামেন্ট ছাড়া তেমন কিছুই করতে পারেননি। আর এবার আরও একবার জাতীয় দলের সুযোগ পেয়েই প্রথম ম্যাচে শেষ দিকে ব্যাটিংয়ে নেমে আগ্রাসী ব্যাটিং করে পনেরো ওভারে যখন রান ছিল পঁচানব্বই, বাংলাদেশের স্কোর সেখান থেকে একশো চল্লিশ পেরোবে এমন বাজি ধরা লোকেরই ছিল অভাব, সেখান থেকে শামীম সেটা করে দেখালো। এক বছর পর দলে ফিরে শামীমের জন্য এটা নিশ্চিতভাবেই বিশেষ কিছু।
আসলে আমি এক বছর পর এসেছি, অনেক ভালো লেগেছে। ফার্স্ট অফ অল আমার এই ইনিংসটা অনেক দরকার ছিল আমার জন্যে, ইভেন আমার টিমের জন্য অনেক দরকার ছিল। আর আমি অনেক কনফিডেন্ট ছিলাম যে আমি ভালো কিছু করবো টিমের জন্য আর আমার দলকে ভালো কিছু দিতে পারবো।
ঠিক গত ম্যাচে যে ব্যাটিং বাংলাদেশ উপহার পেয়েছে ঠিক এটাই সঙ্গে করতে পারেন কার্যত অফ স্পিন। বিশেষ এক প্রতিভা আছে যা না বললেই নয়, দুর্দান্ত ফিল্ডিং, এক কথায় পুরো কমপ্লিট প্যাকেজ। এসব বিবেচনায় তাকে নেওয়া হয়েছে টি টোয়েন্টি দলে। আর শামীম সুযোগ পেয়ে ওয়েস্ট ইন্ডিজে নিজের মতো করে রাঙালেন। এখন অপেক্ষা সিরিজের বাকি দুটো ম্যাচে সুযোগ পেলে সেগুলোতেও ভালো করবেন। শামীমের ব্যাটে প্রতি ম্যাচেই এমন দুর্দান্ত ফিনিশিংয়ের অপেক্ষায় থাকবে বাংলাদেশ।
আসলে আমরা যেহেতু এখন আমরা তিনে এক, তিন ম্যাচে একটা জিতে গেছি, সো আমরা একটু এগিয়ে আছি এখনও। আর অবশ্যই আমার টার্গেট থাকবে যে আমাদের এই সিরিজটা উইন করার। ইভেন আপনারা সবাই জানেন যে টি টোয়েন্টিতে স্পেশালিস্ট ওরা অনেক ভালো, সো আমরা আশা করি আর একটা ম্যাচ জিতলে আমরা সিরিজ জিততে পারবো ইনশাআল্লাহ।